প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আমি আপনাদেরকে আগে দেখাইছিলাম এই ক্রেন দিয়ে পিলারগুলো এখানে ডাবানো হয়েছিল। এখন চতুর সাইডে বাউন্ডারির কাজ চলতেছিল, কিন্তু এখন বন্যার কারণে দেখেন কাজটা একটু গতি কমে গেছে। আপনাদেরকে আমি দেখাই কতটুকু কাজ হয়েছে। এই মেশিনটা দিয়েই পিলারগুলো পাইলিং করা হয়েছিল। আপনারা দেখুন, চতুর সাইডের বাউন্ডারিটা আমি দেখাই। এই বাউন্ডারি কাজ চলতেছিল, তার মধ্যে বন্যা চলে আসছে। বন্যার কারণে কাজটা বর্তমানে বন্ধ রয়েছে। আপনারা দেখুন কতটুকু কাজ হয়েছে, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যেখানে পিলার পাইলিং করা হয়েছিল, 8টা 10টা পিলার পাইলিংয়ের উপরে একটা করে পিলার উঠতেছে, রডের পর রড। এই পিলারগুলো এক একটা জায়গায় একটা করে পিলার, আবার এখানেও পিলার। অনেক শক্তিশালী কাজ হচ্ছে। এখানে একটা মডেল মসজিদ হবে। দেখেন বন্যায় ডুবিয়ে দিয়েছে। আপাতত মিস্ত্রিরা চলে গেছে, বন্যা চলে গেলে আবার আসবে। আপনারা আমাকে ভুলে যায়েন না। আমি এই মডেল মসজিদের কাজটা আপনাদেরকে পর্যায়ক্রমে আপডেট দিব কথা দিয়েছিলাম। আমি কয়েকদিন যাবৎ আসতে পারি না, এই বন্যা হয়েছে তাই। এখানে দেখুন, এই যে এরকমভাবে পিলার উঠানো হচ্ছে। এই পিলারের নিচে 10-12টা করে পাইলিং দেওয়া আছে। প্রত্যেকটা পাইলিং পিলারগুলো দেওয়া হয়েছিল 40 ফিট করে। এই 40 ফিট 8-10টা পিলারের উপরে একটা করে যেরকম পিলার হচ্ছে, আপনারা দেখুন। তবে ওই সাইডে যে দেখতে পাচ্ছেন ওগুলো বাউন্ডারির কাজ, শুধু রড আর রড। এই বাউন্ডারির কাজটা শেষ করতে পারে নাই, শেষ করার আগ মুহূর্তেই বন্যা চলে আসছে। এটা একটা শেরপুর জেলার নকলা থানা, এখানে একটা মডেল মসজিদ হবে। সবচেয়ে সৌন্দর্যময় মসজিদটা হবে এখানে। যখন মসজিদের কাজটা শেষ হয়ে যাবে, চতুর সাইডে পানি থাকবে আর মাঝখানে মসজিদটা থাকবে। মসজিদের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর হবে। আপনারা আমার পাশেই থাকবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এই মডেল মসজিদের আপডেটটা দিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনারা আমাকে ভুলে যায়েন না, আমার চ্যানেলের পাশেই থাকেন। এই যে দেখুন, এখানে 6টা পিলার আছে। এই 6টা পিলারের উপরে ওরকম একটা পিলার হবে। এগুলো আসলে যে চতুর সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাউন্ডারির কাজ চলছিল, তবে পানি চলে আসাতে কাজটা বন্ধ রয়েছে এখন আপাতত। পানি শুকিয়ে গেলে আবার কাজ শুরু হবে। কাজের গতি কিন্তু থেমে নেই, শুধু এই পানিটার কারণে কাজটা একটু বন্ধ রয়েছে। পানিটা চলে গেলে আবার কাজ শুরু হয়ে যাবে। এই দেখুন, এখানে কতগুলো পিলার এই পাইলিং করা হয়েছে ওই পাইলিং মেশিন দিয়ে, ওটা দিয়ে এরকম পাইলিং করা হয়েছে। আপনারা দেখতে থাকুন। এখানে পিলার রয়েছে 3টা, 6টা, 9টা, 10টা। এখানে 10টা পিলার আছে। এই 10টা পিলারের উপরেই ওরকম একটা করে ইয়া হবে, পিলার হবে। যেখানে পয়েন্টগুলা ইঞ্জিনিয়ার দেখিয়ে দিয়েছে সেখানেই এইভাবে পিলার হচ্ছে। আপনারা দেখুন, ওই যে ওখানে আরেকটা পিলার হবে। এখানেও পাইলিং করা হয়েছে 10-12টা, 3টা, 6টা, 9টা, 12টা। এখানেও আছে 12টা, এখানেও একটা পাইলিং হবে। তবে একটু পানি কমেছে, তাই আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাতে পারলাম। এই দেখুন পিলারের ভিতরে কেমন রড, শুধু রড আর রড। এখানেও একটা পাইলিং হবে। এই পাইলিংয়ের এখানে পাইলিং হয়েছে 9টা, এই 9টার উপরেই একটা পিলার হবে। ওই যে আমি আগে আপনাদেরকে দেখাইছি ওরকমভাবে আর কি এখানে ঢালাই দিয়ে তারপরে একটা পিলার উঠাবে। আপনাদেরকে আমি চতুর সাইডটা ঘুরিয়ে দেখাই। এটা অনেক বড় একটা কনস্ট্রাকশন কাজটা হাতে নিয়েছে। এই এখন যে স্তরের মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আরও কমপক্ষে 10-12 ফিট এই বাউন্ডারির ওয়ালটা ঢালাই করে উঠাবে। অনেক মোটা ঢালাই, দেখুন শুধু রড আর রড। চতুর সাইডটা যদি বাউন্ডারি করে রাখতে পারতো তাহলে পানিটা হয়তো ঢুকতে পারতো না, কাজটা শেষ করতে পারে না। এই যে এখানে দেখেন অনেকগুলো পিলার পাইলিং করা হয়েছে। আমি দেখি গুনে গুনে কয়টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা। এখানে হচ্ছে 16টা পাইলিং করা হয়েছিল, 40 ফিট করে এক একটা পাইলিং। এখানে এই মসজিদের মিনার হবে। এটা একটা অনেক সৌন্দর্যময় মিনার হবে। এই মিনারটা দেখলেও আমাদের প্রাণ জুড়িয়ে যাবে। আপনারা আমার পাশেই থাকবেন, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আপডেট দিয়ে যাব। এখন বন্যার কারণে আমি আপনাদেরকে কার্যক্রমগুলো দেখাতে পারলাম না। এখানে এই ক্রেনটা এখন পর্যন্ত রয়ে আছে।
কোম্পানি এখনও নেয় নাই, তবে বন্যা চলে গেলে হয়তোবা নিয়ে যাবে। এই মসজিদটা অনেক সৌন্দর্য হবে, চতুর সাইডে পানি থাকবে আর মাঝখানে একটা মসজিদ। আপনারা আমার পাশেই থাকবেন, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে একবারে শেষ পর্যন্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পুরো মডেল মসজিদের কাজটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দিয়ে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। চতুর সাইডটা দেখেন, অনেক সুন্দর সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মসজিদটা গড়ে উঠতেছে। এটা শেরপুর জেলার নকলা থানা। এখানে একটা মডেল মসজিদ হবে, অপরূপ সৌন্দর্যময়। আপনারা পাশেই থাকুন, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে আপডেট দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই দেখুন কত রড রড আছে, বালি আছে, পাথর আছে, অরিজিনাল পাথর। এই দেখেন ক্রেনটার কাছে যাই আমি। এই ক্রেনটা দিয়েই পাইলিংগুলো করা হয়েছিল। আপনাদেরকে আমি আগে দেখাইছিলাম, এই ক্রেনটার মাধ্যমেই পাইলিংটা করা হয়েছিল। আপনারা দেখুন, এখানে ড্রাইভার বসে, অনেক শক্তিশালী ক্রেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে পরবর্তী আপডেট দিতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।